আসসালামু আলাইকুম, আমি doctor Faria Tabassum Tonni, consultant Faria Dental Paradise and Orthodontics. তো আমাদের কাছে অনেক দাঁত উঁচু নিচু আঁকা বাঁকার পেশেন্ট আসে, তারা অনেকে জিজ্ঞেস করে যে আসলে কখন থেকে আমরা এই দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা চিকিৎসাটা শুরু করব। যখন থেকে আমরা দেখব সমস্যাটা তখন থেকেই আমরা আসলে শুরু করব। অনেক সময় দেখা যায় যে ছোট ছোট বাচ্চাদের দেখলে বোঝা যায় যে ওদের হয়তো একটু চোয়ালটা উঁচু, বা উপরে চোয়ালটা উঁচু, নিচে চোয়ালটা হয়তো একটু পিছনের দিকে, বা উল্টাটাও হতে পারে, উপরে চোয়ালটা পিছনের দিকে, নিচে চোয়ালটা সামনের দিকে। অনেক সময় দেখবেন যে বাচ্চারা তালু কাটা, ঠোঁট কাটা, এই ধরনের অনেক রোগী আছে, ছোট কাল থেকেই দেখা যায় এদের। সেক্ষেত্রে আমাদের চিকিৎসাটা কিন্তু একদম ছোট বয়স থেকেই শুরু হবে। এই যে ছোট বাচ্চাদের চিকিৎসাটা যে শুরু হচ্ছে, এই চিকিৎসাটা আসলে এটা অনেক সময় দেখা যায় যে আমরা যেমন চিকিৎসা করে যে অনেক সময় রিমুভেবল অ্যাপ্লায়েন্স দিয়ে করা হয়, আবার ফিক্সড অ্যাপ্লায়েন্স দিয়েও করা হয়। আমরা ছোটবেলা দেখা যায় সাধারণত রিমুভেবল করা হয়, যেন যেটা পরে খোলা বন্ধ করা যায় এরকম চিকিৎসা। আর 13 বছরের পর থেকে আমরা সাধারণত ফিক্সড অ্যাপ্লায়েন্স ইউজ করে থাকি। আর বর্তমানে যে চিকিৎসাটা হচ্ছে ক্লিয়ার অ্যালাইনার, একদম স্বচ্ছ। আপনাদেরকে আমি দেখাতে পারবো যে এই ধরনের একটা দাঁতের মধ্যে এই ধরনের একটা প্লাস্টিক জাতীয় মেটেরিয়াল দিয়ে আমরা দাঁতের মধ্যে লাগিয়ে দেই এবং এটা খুলে ফেলি। আমরা ডক্টররা বলবো যে কখন খুলবো, কখন লাগাবো। এই চিকিৎসাগুলো 1.5 থেকে 2 বছর সময় লাগে। অনেক বাচ্চারা ব্রেস পড়তে চায় না, ব্রেসেসে একটু মেটাল কালার থাকে, তারা হয়তো অনেকে পড়তে চায় না, কিন্তু বর্তমানে এই ক্লিয়ার অ্যালাইনারের যুগে অনেক সুন্দর চিকিৎসা হচ্ছে। আর রিমুভেবল, ফিক্সড এবং এই ক্লিয়ার অ্যালাইনারের পাশাপাশি যে চিকিৎসাটা হয় সেটা হচ্ছে সার্জিক্যাল কিন্তু একটা চিকিৎসা আছে। যখন যে রোগীদেরকে আমরা এই ধরনের চিকিৎসা দিয়ে সুস্থ করতে পারি না, অনেক সময় দেখা যায় যে চোয়ালের এত অসামঞ্জস্যতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অপারেশনও করতে হয়। সেক্ষেত্রে আমরা অর্থোগনেটিক সার্জারি রোগীকে করতে পারি। এখন আমরা যদি বলি যে এই ধরনের দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা হওয়ার কারণ কি, দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা হওয়ার অনেক কারণ আছে। জন্মগত কারণ হতে পারে, বংশগত কারণ হতে পারে। অনেকের সময় দেখা যায় যে লোকাল ফ্যাক্টর, যেমন বাবা মার যদি থাকে বা বাবা মার নাই, আমার ফুপু, দাদা, দাদি, চাচা, কোনো একটা ফ্যামিলির কারো কাছ থেকে হয়তো চলে এসেছে, খোঁজ নিতে দেখলে দেখা যাবে যে পরিবারের কারো কাছ থেকে এসেছে, এটা একটা হতে পারে। একটা হতে পারে জন্মের সময় হয়তো তালুকাটা ছিল, এরকম কোনো সমস্যা নিয়ে আসতে পারে। আবার দেখা যায় যে লোকাল ফ্যাক্টর বলতে যেটা আমি বুঝাই যে আমাদের দেখা যায় যে বাবারও নাই, মারও নাই, কোনো ফ্যামিলির কারো নাই, কিন্তু এই বাচ্চাটা ঠিকমতো দাঁত ব্রাশ করতো না, তার অনেকগুলো দাঁতে ক্যারিজ হয়েছে, ক্ষয়রোগ যেটা আপনারা বলেন। তো ছোটবেলায় কিন্তু অনেক সময় ডিপেন্ড করে যে বড় হয়ে তার দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা হবে কিনা, ছোটবেলা থেকেই আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি। যেমন অনেক বাচ্চাদের দেখা যায় যে ঠিকমতো দাঁতটা ব্রাশ করছে না, ক্ষয় রোগ হয়েছে, দেখা যায় যে দাঁত ক্ষয় হয়ে এত ছোট হয়ে গেছে, অথবা দাঁতটাকে খুব তাড়াতাড়ি ফেলে দিতে হচ্ছে, নড়ে গেছে, ইনফেকশনের কারণে ফেলে দিতে হচ্ছে। অর্থাৎ আমি যদি দাঁত বয়সের আগে, সময়ের আগে, প্রত্যেকটা দাঁতের কিন্তু দাঁত ওঠারও একটা নির্দিষ্ট সময় থাকে, দাঁত পড়ারও একটা নির্দিষ্ট সময় থাকে। তো দুধ দাঁতগুলো যেগুলো থাকে বাচ্চাদের, সেগুলো যদি সময়ের আগে আমরা ফেলে দেই, সেক্ষেত্রে যেটা হয় পাশের দুটো দাঁত হেলে আসে ওই ফাঁকা জায়গায়, এবং তখন দেখা যায় নিচে যে স্থায়ী দাঁতটা থাকে সে ঠিকমতো উঠতে পারে না। সেই কারণে দেখা যায় যে বাচ্চাদের দাঁতগুলো আঁকা বাঁকা হয়ে উঠছে। এবং অনেক সময় দেখা যায় যে কিছু অভ্যাসগত কারণ, যেমন বাচ্চারা অনেক দিন ধরে এরকম আঙ্গুল থাম সাকিং বলে, যে আঙ্গুল এভাবে চুষতে থাকে। অনেক বাচ্চারা হচ্ছে রাতে বেলায় ঘুমানোর সময় জিহ্বা দিয়ে দাঁত ঠেলতে থাকে। কেউ আছে যে কলম দিয়ে এরকম দাঁত দিয়ে কলম কামড় দিতে থাকে। তো কিছু অভ্যাসগত কারণেও কিন্তু বাচ্চাদের দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু জন্মগত বা বংশগত কোনো কিছুই কিন্তু তাকে প্রভাবিত করে না। সেক্ষেত্রে দেখা যায় যে যদি হয়েই যায়, তৎক্ষণাৎ যখন আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ আমার বাচ্চাটা দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা বা ফাঁকা হচ্ছে, দাঁত শুধু দেখতে সৌন্দর্যের জন্য যে আমাদের ঠিক করতে হবে তা কিন্তু না। আমাদের অনেক সময় দেখা যায় যে কথা বলতে সমস্যা হয়। একটা মানুষ যখন চাকরি ক্ষেত্রে যায় তার কিন্তু কথাবার্তা খুব সুন্দর এবং স্পষ্ট হতে হয়। আবার দেখা যায় যে অনেক সময় যে খাবার খেতে গেলে বাচ্চাদের কষ্ট হচ্ছে, বা বড়দের যারই দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা থাকে, অনেক সময় এই টিএম জয়েন্ট, টেম্পোরোমেন্ডিবুলার জয়েন্ট, যেটা এখানে দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা বা চোয়াল বাঁকা ছিল বলে তার কামড়টা ঠিক মতো জায়গা মতো পড়ে না বলে এই জায়গাটাতে পেইন হয়, টেম্পোরোমেন্ডিবুলার জয়েন্ট। কাজে এই যে দাঁত উঁচু নিচু আঁকা বাঁকার যে সমস্যাটা, হয়তো অনেকে ভাবে যেটা চিকিৎসা না করালে হবে, কিন্তু আসলে না, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অসুস্থতা, এটা ডেন্টালের জন্য, এটাকে অবশ্যই কিন্তু আমাদের চিকিৎসা করতে হবে প্রাথমিকভাবে। এবং আপনাকে যখন আপনি ডক্টরের কাছে যাবেন, ডাক্তার কিন্তু এটাকে এমনও হতে পারে যে এখন চিকিৎসা আমি দিলাম না, 6 মাস পরে আমি ফলো আপে দিলাম, এটাও কিন্তু চিকিৎসার একটা অংশ। যে আপনার এখনকার অবস্থা দেখে হয়তো একটা বাচ্চাকে আপনি 6 বছরের সময় নিয়ে আসলেন, তাকে দেখে ডক্টর বললো আপনি আরও 6 মাস পরে আসেন, এটাও কিন্তু চিকিৎসারই একটা অংশ। কাজেই আমাদের মনে রাখতে হবে দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা যদি আমি ঠেকাতে চাই, প্রথমত হচ্ছে আমাকে কখনোই আমি সময়ের আগে দাঁত ফেলবো না এবং সময়ের পরেও দাঁত ফেলবো না। যেমন আমার যদি মনে হয় যে কিছু দাঁত পড়ছে না বাচ্চার, আমি অবশ্যই ডক্টরের কাছে যাব এবং ডাক্তার আপনাকে বলে দিবে যে হ্যাঁ এই সময় দাঁতটা ফেলাটা আসলে দরকার। দাঁত যদি বেশি দিন রয়ে যায় দুধ দাঁত, এবং দুধ দাঁত যদি আগে আগে পড়ে যায়, সেক্ষেত্রেই কিন্তু বেশিরভাগ সময় আমাদের দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা খুব মজার ব্যাপার হচ্ছে যে আমরা যদি ছোটবেলায় দেখি যে বাচ্চাদের দুধ দাঁতগুলো খুব কাছাকাছি লাগানো আছে, সুন্দর মতো গোছানো, আমরা অনেকেই ভাবি যে এটা মনে হয় খুব সুন্দর দাঁত, বাচ্চা বড় হয়ে দাঁত অনেক সুন্দর হবে। ব্যাপারটা কিন্তু আসলে তা না। একটা সুন্দর ইনফরমেশন হচ্ছে আজকে আপনাদের জন্য, সেটা হচ্ছে ছোট বাচ্চাদের দাঁত ফাঁকা ফাঁকা থাকাই ভালো।
বাচ্চাদের দুধ দাঁত ফাঁকা ফাঁকা থাকা মানে হচ্ছে যে যেহেতু বাচ্চাদের দাঁতগুলো ছোট ছোট, সেই জায়গায় বড় বড় দাঁত আসে, কাজে দুধ দাঁত যদি একটু ফাঁকা ফাঁকা থাকে তাহলে বড় দাঁতগুলো যখন স্থায়ী দাঁতগুলো আসবে তারা সুন্দরভাবে গুছিয়ে সেই জায়গাটায় বসতে পারে। কাজেই বাচ্চাদের কিন্তু আসলে ছোট দাঁতগুলো ফাঁকা ফাঁকা থাকাই ভালো, দাঁতের মাঝখানে মাঝখানে ফাঁকা থাকাই ভালো। যদি দেখেন যে বাচ্চাদের দাঁতগুলো একসঙ্গে লাগানো আছে সেক্ষেত্রে একটু আসলেই চিন্তার বিষয়। এছাড়া এই যে আমরা লক্ষণ বললাম এইমাত্র এবং আমরা কিভাবে চিকিৎসা করব সেটাও বললাম, এখন বলি যে এটা আসলে খরচ কেমন। এই দাঁতের চিকিৎসা কিছুটা কস্টলি, হ্যাঁ, কিছুটা ব্যয়বহুল এবং এটা সময় লাগে 1.5 থেকে 2 বছর এবং টাকাটা সবসময় একসাথে দিতে হয় না, এটা ভেঙে ভেঙে টাকাটা সবাই নেয়। এটা চিকিৎসা বাংলাদেশে অত্যন্ত সুন্দরভাবে হচ্ছে এবং অর্থোডন্টিস্টরাই এই চিকিৎসাটা সবচেয়ে ভালো দিতে পারেন। বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা ডেন্টাল কলেজ এবং এছাড়া কিছু প্রাইভেট চেম্বার যারা অর্থোডন্টিস্টরা আছেন, প্র্যাকটিস করছেন, তারা খুব ভালো চিকিৎসা দিয়ে যাচ্ছেন। আশা করি আমার এই ভিডিওটি আজকে আপনাদের অনেক কাজে লাগবে এবং আমি যতটুকু পেরেছি আপনাদেরকে গুছিয়ে বলার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।